বাংলাদেশের কোথাও যদি কোনো ঘোষণালয় অথবা কারো বাড়িঘর কারো সম্পত্তি আক্রান্ত হয় তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা এটা আশ্বস্ত করতে চাই এ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আবহমান কাল ধরে আমরা রোজা পূজা একসাথে করে আসছি এবং এখানে সাম্প্রদায়িক হানাহানি নেই কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সতর্ক যাতে সাম্প্রদায়িক সম্প্রতি বজায় থাকে ইসলাম ধর্ম মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠি ইস্যু করেছি বাংলাদেশের বিভিন্ন মসজিদে এবং ওখানে আমরা বলেছি আপনারা ইমাম সাহেবরা হোদ বায় মুসলমানদের অধিকার তাদের উপাসনালয় সংরক্ষণ পাঁচাত্তর নামাজেও আমরা এগুলো ইমাম বলার জন্য ইমামদেরকে আমরা নির্দেশ দিয়েছি এবং জান মাল উপাসনালয় তাদের ইজ্জত যাতে অক্ষুণ্ণ থাকে এ ব্যাপারে মানে মোটিভেশনাল বক্তৃতা করার জন্য ওয়াশ করার জন্য আমরা ইমাম সাহেবদেরকে বলেছি এবং এটি অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং আন্দোলন শুরু হওয়ার পর থেকে আপনারা লক্ষ্য করেছেন মাদ্রাসার ছাত্ররা এবং অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা উপাসনালয় পাহারা দিয়েছে আমি কক্সবাজার আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে রাত জেগে তারা উপাসনালয় পাহারা দিচ্ছে তো যারা এই ন্যাকারজনক হামলা উপাসনালয় করে তারা মূলত দুর্বৃত্ত তো আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি শাস্তি নিশ্চিত করার জন্য এবং এই দেশ আমাদের সবার দেশের একটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশ পেয়েছি এখানে সব ধর্মের লোকদের অংশগ্রহণ আছে তাদের ত্যাগ আছে তাদের রক্ত আছে এটা আমরা বিনষ্ট হতে দিতে পারি না এবং এটা অসাম্প্রদায়িক দেশ এবং এই অসাম্প্রদায়িক চেতনাটাকে আমাদেরকে লালন করতে হবে এবং আমরা আজকেই সচিব মহোদয়কে আমরা বলেছি আমাদের মন্ত্রণালয় আমরা একটা হটলাইন আজকেই আমরা ঘোষণা দেব বাংলাদেশের কোথাও যদি কোনো ঘোষণালয় অথবা কারো বাড়িঘর কারো সম্পত্তি আক্রান্ত হয় তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব এবং গুজব গুজব খুব অল্প সময়ের ভিতরে ঢালপালা মেলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে আমি দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবে কার না দেওয়ার জন্য এবং হটলাইনের সাথে হটলাইনে যোগাযোগ করলে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেব এবং তাদের কিছু আর্থিক সহায়তা কতটুকু করা যায় সে ব্যাপারে আগামীকালেই আমরা প্রধানমন্ত্রী সাথে বৈঠক করে এটা এটা আমরা সিদ্ধান্ত নেব আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি প্রত্যেককে এ ব্যাপারে আমাদের মনোযোগী হতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে দুর্বৃত্তরা আমাদের সম্প্রীতি নষ্ট করে এটা অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে এ ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সচেতন এবং সজাগ থাকতে হবে আর ইসলামিক ফাউন্ডেশন আপনার ধর্ম মন্ত্রণালয় আপনারা জানেন এখানে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান ট্রাস্ট আছে ওনাদের কার্যক্রম আছে এমনকি মসজিদ ভিত্তিক গণশিক্ষার পাশাপাশি মন্দির ভিত্তিক শিশু শিক্ষা শিশু গণশিক্ষা ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম চলমান আছে শুধু তাই নয় এটা কেবল ধর্ম পাশাপাশি নৈতিক নৈতিকতা সামাজিক মূল্যবোধ উন্নয়নে ধর্ম মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে এবং হাওড়ে জীববৈচিত্র্য সংরক্ষণে আমাদের প্রকল্প চালু আছে এবং সুনামগঞ্জে একটা মন্দির নির্মাণের কার্যক্রম শুরু হয়েছে সুনামগঞ্জে অতএব ধর্ম মন্ত্রণালয় সব ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি সৌহার্দ্য রক্ষার সেতু বন্ধন হিসেবে ধর্ম মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে আগামী দিনও আমরা এভাবে করে যাব এবং আপনাদের সহযোগিতা কামনা করি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি